হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমিও ভালো আছি। রিয়েল পিজন চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম এবং অভিনন্দন। তো দর্শক, কে কোথায় থেকে দেখছেন আমাকে কমেন্টে জানাবেন। আপনারা যদি কমেন্ট করে সেই কমেন্টের উত্তর আমি আপনাদের স্ক্রিনশট মেরে ভিডিওতে তুলে ধরবো। তো সবাই ভালো আছেন, আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ইন্ডিয়া এক ভাই কমেন্ট করছেন যে আমি ইন্ডিয়া থেকে ভিডিও দেখছি। দাদাকে অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলের বন্ধু হওয়ার জন্য, সময় করে পাশে থাকার জন্য। তো আর এক বড় ভাই লিখছেন, ভাই যান জোড়া কত করে সেল করেন? ভাইকে অসংখ্য ধন্যবাদ সাথে থাকার জন্য।
তো দর্শক, আজকে প্রতিদিনকার মতন আজকে আবার ভিডিও নিয়ে চলে আসলাম। তো এখানে আছে অনেকগুলো সেল আছে, তো যারা নিতে যাচ্ছেন যোগাযোগ করতে পারেন। তো দেখতে পাচ্ছেন এক জোড়া সাদা পিওর কবুতর, মাশাআল্লাহ অনেক সুন্দর। এগুলো রানিং, ডিম বাচ্চা করবে। যারা নিতে ইচ্ছুক যোগাযোগ করতে পারেন 01718380527 এই নাম্বারে হোয়াটসঅ্যাপ পাশে নিয়ে আছে, আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। আর কে কোথা থেকে দেখছেন কমেন্ট অবশ্যই জানাবেন। আজকে যারা কমেন্ট করবে তাদের ভিডিওতে আমি নাম্বার কমেন্টগুলো তুলে ধরবো, কে কোথা থেকে দেখছেন। তো এর আগে অনেক ভাই বরিশাল, ইন্ডিয়া, সৌদি আরব, ব্রাহ্মণবাড়িয়া মেলা জায়গা থেকে কমেন্ট করেছিল ভাইরা। আর এক ভাই কমেন্ট করে সবচেয়ে ভালো গাইবান্ধা থেকে, তিনি গাইবান্ধা থেকে আমার ভিডিও দেখেন, তার ভিডিওর নাম্বারটি উল্লেখ কমেন্টে উল্লেখ করলাম। তো সামনের দিন থেকে ভিডিওতে আমি কমেন্টগুলো তুলে ধরবো। এই যে মাশাআল্লাহ, চলে আসলাম আবার আপনার ভালোবাসার কবুতর নিয়ে। দেখতেই পাচ্ছেন যে গরম পানি দিয়েছি দর্শক, আর কিছু মেডিসিন মিশিয়ে দিয়েছি। এখন শীত চলে যাচ্ছে, গরম আসছে, সেই জন্য আমরা আগে থেকে প্রস্তুতি নিচ্ছি কবুতর যেন অসুখ না হয়। আর যারা সেল করবেন, যারা নেবেন আমি সেল করব, তো অবশ্যই পরামর্শ নিতে পারবেন, সমস্যা নেই, আমি দেব। এখানে সব ধরনের পরামর্শ আপনাদের জন্য দেওয়া হবে A to Z। আর আমি গোটা বাংলাদেশে এই কবুতর ডেলিভারি করে থাকি, ইন্ডিয়া নয় সব জায়গাতে বাসের মাধ্যমে। তো অনেক ভাই বলে যে টাকাটা আসলে ভাই আমরা টাকাটা আগে নিই, ঠিক আছে টাকাটা আগে নিই তারপর আমরা কবুতর ডেলিভারি দিই। অনেক ভাই বলে যে কবুতর পাওয়ার পর টাকা দেবে, না ভাই সেটা আমরা করি না, আগে টাকা নেবো তারপর কবুতর দেবো ভাই, একদম 100-100 গ্যারেন্টি ভাই, গ্যারান্টি সহকারে কবুতরগুলো আপনারা নেবেন। ওই যে একটা সেমি একটা বাচ্চা বাড়াইছে দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ অনেক বড় ফেদার। এই যে ফেদারের চোদনে হাঁটতে পারছে না। সিঙ্গেল নর আছে যেটা বিক্রি করবো।
অবশ্যই কমেন্টে জানাবেন যে আসলে আমার কবুতরগুলো কেমন। আর দর্শক একটা কথা বলি, পায়ের এই যে ফেদার আমি তুলে দিয়েছি, কারণ আবার নতুন করে মানে গজাবে তাই মানে উঠবে, সে কারণে বড় বড় ফেদারগুলো হবে। কালকে সব ফেদার তুলে দিয়েছি আমি রাতে। এই যে ফেদারের ইয়া কাঠি সব জায়গায়, এই যে দর্শক দেখতে পাচ্ছেন, এই যে সব ফেদারের ইয়া তুলে দিয়েছে। মাস খানিকের মধ্যে সব কিছু আবার নতুন করে গজায় যাবে, কিন্তু বড় বড় ফেদার এটারও তুলে দেওয়া হয়েছে। আহ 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 আহ। আহ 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 আহ। তো দর্শক আমি আর ভিডিও বেশি বাড়াবো না, তো এই পর্যন্তই। আমি সর্বনিম্ন 5 থেকে 6 মিনিট ভিডিও বাড়াই করি। তো কী কথা দেখছেন অবশ্যই জানাবেন। আর যারা কবুতর নিতে চাচ্ছেন যোগাযোগ করতে পারেন। লাল সুন্দরের বাচ্চা দেওয়া যাবে, বিস্কুট কালারের বাচ্চা দেওয়া যাবে, সব কালো জায়গার বাচ্চা আছে, সব বেবিগুলো আছে। আমি অল্প দামে সেল করব, যোগাযোগ করতে পারেন। তো দর্শক ভালো থাকবেন, আর যারা কবুতর প্রেমিক সাপোর্ট করবেন, আর কবুতরগুলো আপনারা দেখে শুনে রাখবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।